الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وآله وأصحابه وأزواجه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে পাইতল দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুব সমাজের যৌথ উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলে আসতে পারছি, সেজন্য মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি হন হাইয়ুল কাইয়ুম, চিরস্থায়ী চিরজীব বিচার দিনের মালিক। সকলেই বলি আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়াইয়া দেন। আর যে ব্যক্তি না শুকরিয়া আদায় করে তার নিয়ামত ছিনিয়ে আনেন এবং কঠিন আযাবে গ্রেফতার করেন। আল্লাহ তাআলার শাস্তি হচ্ছে অত্যন্ত কঠিন, অত্যন্ত ভয়ানক। ইন্না আযাবি লাশাদীদ। তাই আমরা যদি এই দিনই মজলিসে আসছি। আমরা প্রথমেই আল্লাহ তাআলার একটু জিকির করে এরপরেই মূল বক্তব্যের মধ্যে চলে যাইতেছি। সকলেই আমরা একটু জিকির করি। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, হায় হায় কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, মিটাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবার খেদমত ছাইরো না, দয়াল নবীকে ভুইলো না গো, মায়ার নবীকে ছাইরো না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক, আলহামদুলিল্লাহ, আমরা সংক্ষিপ্ত আকারে জিকির করলাম। জিকিরের কিন্তু অনেক ফজিলত বরকত রয়েছে, জিকিরের 100 কার্যকারিতা উপকারিতা রয়েছে। এখন কিন্তু আমরা জিকির করতে চাই না, এটা বলে বেদাত এরকম, কিন্তু না। আমরা যদি সকালে 100 বার এবং সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে 100 হজ করার নেক দান করবেন। আমরা যদি সকালে এবং সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ পাঠ করি, তাহলে 100 ঘোড়া আল্লাহর রাস্তায় জিহাদে দান করলে যে নেক হবে এইরকম নেক হবে। এবং সকালে এবং সন্ধ্যায় যদি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, তাহলে হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশধর থেকে 100 গোলাম আজাদের নেক দান করা হয়। যদি সকাল এবং সন্ধ্যায় 100 বার আল্লাহু আকবার পাঠ করা হয়, তাহলে তার আমলনামায় তাকে ওই দিন সবচেয়ে বেশি নেক দান করা হয় এবং তার সাথে বেশি আর কেউই পায় না। যে এর সাথে বেশি করে ওই ব্যক্তি ব্যতীত। এটি জামিউ তিরমিজিতে হাদিসটি বর্ণিত হয়েছে। তাই আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। প্রত্যেকটি কাজ করতে হবে আমাদের পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। সেজন্য আমাদের এই যে প্রথম আমরা দুরূদ করছি, দুরূদ করি না, দুরূদ বেদাত। জীবনে একবার দুরূদ শরীফ পাঠ করা ফরজ, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। আমাদের বলি সুন্নতে মুআক্কাদা এবং বারবার পাঠ করা সুন্নত বা মুস্তাহাব হিসেবে আমরা আমল করে থাকি। এরকম ভাবে আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنتي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এই দুটি জিনিস আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হইবে না। এক হচ্ছে আল্লাহ তাআলার কিতাব আল কোরআন, দ্বিতীয়টি হচ্ছে আমার সুন্নাহ আল হাদিস। আমরা যদি এই দুটি জিনিস আঁকড়ে ধরি তাহলে কি পথভ্রষ্ট হইব না? যদি আমরা আমাদের কারো মাঝে যদি যারা পরিমাণ অহংকার থাকে সে যাবে জাহান্নামে, আর যার মাঝে যারা পরিমাণ ঈমান থাকে সে যাবে জান্নাতে। এরকম আমি সময় কম, তো 2 মিনিটের চেষ্টা করলাম শেষ করে দেওয়ার জন্য। সহিহ মুসলিমের 5032 নং হাদিসের অনুবাদ বলে শেষ করব, কারণ সময় কম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, হাশরের মাঠে সর্বপ্রথম যার বিচার করা হবে সে হবে একজন শহীদ। তাকে ডাকা হবে এবং আল্লাহ তাআলা তাকে যে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের কথা তাকে বলা হবে এবং সে স্বীকারও করবে। তখন আল্লাহ তাআলা বলবে, তুমি এই নিয়ামত পাইয়া তুমি আমার কি আমল করছো? ওই শহীদ বলবে, হে আল্লাহ, আমি আপনার জন্য, আপনার দ্বীনের জন্য আমি যুদ্ধ করছি, শেষ পর্যন্ত আমি শহীদ হয়ে গেছি। আল্লাহ তাআলা বলবে, তুমি মিথ্যা বলছো, লোকে তোমাকে বীর বলবে, সেজন্য তুমি যুদ্ধ করেছিলে, কাজেই তোমার কোনো প্রাপ্য নাই, তুমি তার জন্য হয়ে যাবে জাহান্নাম নির্ধারণ। তখন ফেরেশতারা টেনে হেঁচড়ে উপর করে তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। দ্বিতীয়ত যার বিচার করা হবে সে হচ্ছে একজন আলেম, তাকে ডাকা হবে, তোমাকে এই সবচেয়ে বড় নিয়ামত দান করছিলাম, এলেম দান করছিলাম, তুমি এই এলেম নিয়ামত পাইয়া কি করছো? সে কবি, আল্লাহ আপনি ঠিকই আমাকে নিয়ামত দান করছেন, আমি আলেম হয়েছি, আমি মানুষদেরকে শিক্ষা দিচ্ছি এবং নিজে কোরআন তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি এলেম অর্জন করেছো, লোকে তোমাকে আলেম বলবে সেজন্য, এবং কোরআন তেলাওয়াত করছো, লোকে তোমাকে কারি বলবে সেজন্য, কাজেই তোমার কোনো প্রাপ্য নাই, তুমি চলে যাও জাহান্নামে। তখন ফেরেশতারা তাকে টেনে হেঁচড়ে উপর করে জাহান্নামে নিক্ষেপ করবে। তৃতীয়ত ওই ব্যক্তিকে ডাকা হবে যাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দিয়ে নিয়ামত দান করছেন, তাকে ডাকা হবে এবং তাকে বলা হবে, তোমাকে যে এই নিয়ামত দান করছি তুমি কি আমল করছো? ওই ব্যক্তি বলবে, হে আল্লাহ, আমি এমন কোন খাত নাই যে খাতে দান করলে আপনি রাজি খুশি হবেন, আমি আপনার জন্য এরকম প্রত্যেক খাতেই আমি দান খয়রাত করেছি। আল্লাহ তাআলা বলবেন, তুমি মিথ্যা বলছো, কাজেই তোমাকে লোকে দানবীর বলবে, সেজন্য তুমি দান করে আসো, কাজেই তুমি চলে যাও কি জাহান্নামে। এরকম ভাবে তাকেও কি টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করবে। সেজন্য আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।